যাই আসতেছে তাই চুরি করতেছে। আর বাংলাদেশটা তো এখন মনে করেন হয়ে গেছে মরুভূমি। এই যে শেখ হাসিনা যাওয়ার পর দেখো এই কয়দিনকার মধ্যে আবার মনে করেন চোর ডাকাত ছিনতাইকারী আজ জানি সব চুরি শুরু হয়ে গেছে। কালকে দেখেন আমার রিক্সাতে দিনও তো মনে করেন পঞ্চাশ লাখ টাকা ছিনতাই করে নিয়ে গেল। এগুলো কে করতেছে?
রিক্সা থেকেই পঞ্চাশ লাখ টাকা ছিনতাই,
জি, আমার রিক্সা থাকি, এগুলো কে করতেছে?
এটা তো আমাদেরও প্রশ্ন যে কারা করতেছে বলে আপনারা মনে করেন?
যে হাসিনা সরকার থাকতে তো এটা মনে করেন ছিনতাই চোর ডাকাত আসিল না, এখন বিদায় এগুলা হচ্ছে কেন? ডক্টর ইউনুস কি করতেছে? উনি তো পুতুলের মতন খাড়া হয়ে আছে, খালি মনে করেন বসে আছে। ওনাকে যেভাবে নাচাচ্ছে উনি ওইভাবে নাচতেছে।
এটা কি বর্তমান সরকারের দুর্বলতা বলে সাধারণ জনগণ মনে করেন কিনা?
হ্যাঁ, ডক্টর ইউনুস এখন বর্তমানে দুর্বলতা, ওনার যেভাবে করাচ্ছে ওইভাবে করতেছে। উনি যদি শক্ত থাকতো, খুঁটির মতন মজবুত থাকতো, যে বাংলাদেশ আর এত চোর ডাকাত থাকতো না, ছিনতাইকারী থাকতো না, মানুষের ভোগান্তি হইতো না। যে জায়গায় জায়গায় রাস্তাঘাট বন্ধ করে দিছে, অনেক মানুষের কষ্ট হয়ে যাচ্ছে। একটা রুগী নিয়ে গেলেও রুগীটাকে মনে করেন দাবাত দেয় না, তো জনগণ যাবে কোন পাশে? কার উপপক্ষে নিরাপত্তা পাবে?
এখন সাধারণ জনগণ নিরাপদে নেই,
না, কোনো নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা নেই। দেখেন জায়গায় জায়গায় রাস্তাঘাট বন্ধ করে দিলে রুগী মানুষের ভোগান্তি, এগুলা কেমনে সমাধান হবে?
রাস্তাঘাট বন্ধ করছে কারা?
এখন পুলিশের ছাত্ররা বন্ধ করে দিচ্ছে চারপাশে।
আচ্ছা, এই এই সরকারের সময় আর কি কি খারাপ অবস্থা সাধারণ জনগণ দেখছেন?
এই সরকারের অবস্থায়, এই সরকারের অবস্থায় জনগণ অনেক ভোগান্তি। দেখেন আমরা গরিব, এক কেজি তেল আসছিল মনে করেন দেড়শো টাকা, এখন কেনা লাগাচ্ছে দুইশো টাকা। ঠিক আছে, সব জায়গাতে ভ্যাট বাড়াচ্ছে। এই যে গতকালে শুনলাম তেষট্টিটা বলে ভ্যাট বাড়াইছে। যে তেষট্টিতে যদি ভ্যাট বাড়ায়, যে জনগণ কেমনে চলবে? জনগণ কয় টাকা বেতন পায়? কেমনে বাচ্চা ছেলে মেয়েদের বউ এদের মুখটা হাত তুলে দিবে কেমনে?
আমরা বিগত সরকারের সময় দেখেছি, অর্থাৎ শেখ হাসিনার সময় দেখেছি বিভিন্ন ধরনের লুটপাট, ব্যাংক ডাকাতি, রাহাজানি বা সন্ত্রাসীর ঘটনা ছিল। এখন তার চেয়ে বেশি এখন মনে করছেন কিনা?
তার থেকে এখন বেশি হচ্ছে, এখন বেশি হচ্ছে, জায়গায় জায়গায় বেশি হচ্ছে।
মানে সাধারণ জনগণ আগের চেয়ে এখন খারাপ অবস্থায় আছে বলে মনে করছেন?
জি জি, এখন জনগণ খারাপের খারাপের মধ্যেই আছে। এই বাংলাদেশটা যে কি হবে আমরা নিজেও জানি না। বাংলাদেশটা মনে করেন পুতুল মনে করিয়া নাচাচ্ছে, জনগণের গদ বাস দিয়া জনগণকে খাড়া করে তুলছে। এখন জনগণ মরুক, আমরা বাঁচি,
আপনারা কথা বলতে এখন ভয় পান কিনা?
আমরা কোনো ভয় পাই না। কেন আমাদেরও নিরাপত্তা নাই, আমরা ভয় পাবো কেমনে? আমাদেরও তো নিরাপত্তা নাই। একটা গাড়ি রাখবো, ট্রাফিক আসি বাড়ি দিলে আমাদের তো করার কিচ্ছু নাই। আমরা যদি প্রতিবাদ করি, আরো এক গাড়ি পুলিশ এসে আমাদের বাইরে শুরু করে, তাহলে আমরা যাবো কোথায়?
তাহলে এই যে ছাত্র জনতা যে আন্দোলন করলো, এই আন্দোলন করার পরে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
কোনো লাভই হয় নাই, লস আরো, বরঞ্চ বাংলাদেশে আরো লস, আরো লস বাংলাদেশে।
আওয়ামী লীগের সময় যে যে ব্যাংক ডাকাতি, তারপরে কাঁচামরিচ বারোশো টাকা কেজি ছিল, আবার এই যে বিদ্যুতের সংকট ছিল, দুর্নীতি ছিল, তার চেয়েও কি এখন অবস্থা খারাপ?
তার থাকেও এখন অবস্থা খারাপ, তার থাকেও অবস্থা খারাপ। এই দেখেন আমি বলতেছি, এই যে শেখ হাসিনা থাকতে প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, পেটলি ভাতা, মানে এমনটা ভাতা নাই যে ভাতা নাই যে উনি না দিছে, সেগুলো কেন এখন বন্ধ করা হলো? কোন কারণে বন্ধ করা হলো? ওই টাকা দিয়ে কি বাইরের রাষ্ট্রের কি সমাধান করতে পারবে? কোনোদিন পারবে না।
সার্বিক দিক থেকে এখন আপনারা একটু অস্বস্তির মধ্যে আছেন।
জি জি, আমরা সব থেকে মনে করেন অশান্তির মধ্যে এখন আছি। আমরা চাই এখন নিরপেক্ষ শান্তি চাই, ঠিক আছে? আমার হিসাবে শান্তি হলে বাংলাদেশটা আরো ভালো হবে। আমরা সোনার বাংলাদেশ হোক।
কি আসলে প্রশাসনিক দুর্বলতা না সরকারের দুর্বলতা মনে করেন আপনারা? আপনার মতামত?
হ্যাঁ, এটা প্রশাসনের দুর্বলতা। প্রশাসন যদি একটা আসামি ধরতে যায়, ঠিক আছে, ওখানে দুই লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা আসামি ছাড়ে দিয়ে আসে।
এটা আপনি সাধারণ জনগণ হিসেবে এই যে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন রকম গুম হয়েছে, সাধারণ জনগণ কথা বলতে পারে নাই, মিডিয়া কথা বলতে পারে নাই, এখন কি ওই অবস্থায় আছে না এখন আপনারা কথা বলতে পারতেছেন?
সব। না, মিডিয়া তো মিডিয়া তো সব জায়গাতে কথা করতে পারছিল, ঠিক আছে। এখন মনে করেন এখন মিডিয়া বেশি কথা বলতে পারতেছে, ঠিক আছে। আগের তুলনায় অনেক উন্নতি হয়েছে মিডিয়া ঘরের, ঠিক আছে। কিন্তু এই জায়গাটার একটা প্রশ্ন আমার, যে বাংলাদেশটা কেমনে সুন্দরভাবে করা যাবে সেটা কল পুলিশ প্রশাসন সরকার এটা বুঝতেছে না। ওরা বুঝতেছে কি আমাদের নিজের চিন্তা হইলে আমরা নিজে বাঁচলে বাপের নাম। এখন জনগণ কি হয় হোক,
আচ্ছা, কি কি মানে এই সরকার আসার পরে প্রায় পাঁচ মাস হয়ে গেল, কি কি উন্নয়ন দেখেছেন আপনারা?
আমরা কোনো উন্নয়ন দেখি নাই, বরঞ্চ আরো পকেটের মধ্যে ঢুকে দেখছি, বরঞ্চ আরো পকেটের মধ্যে ঢুকে দেখছি, আমরা কোনো উন্নয়ন দেখি নাই। যদি উন্নয়ন হয়তো ঢাকা শহরে এত কিছু মনে কেন হতো না, দুর্ঘটনা ঘটতো না।
বিগত সতেরো বছর যে জায়গায় আওয়ামী লীগ সরকার একতরফা দেশ চালিয়েছে, এখন এই সরকারকে তো অবশ্যই সময় দেওয়া উচিত বলে আমরা মনে করি। আপনারা কি মনে করেন?
ঠিক আছে, এ সরকারের উচিত সময় দেওয়ার উচিত, ঠিক আছে, কিন্তু উনি সময় যে নিবে উনি কোনো কাজে করব না। ওনার যদি আরো পাঁচ বছরও দেওয়া যায় তারপরে উনি কাজ করব না, ওনার নিজের চিন্তা নিজেই করব।
মানে এই যে সরকার এবং উপদেষ্টা পরিষদ নিজে চিন্তা নিজে করছে বলে সাধারণ জনগণ মনে করছে।
জি জি, যদি নিজের চিন্তা না করতো তাহলে রাস্তাঘাট একটা রুগী নিয়ে আমরা যে যাবো শাহবাগ, সেখানেও আমরা যেতে পারি না। কি করে পুলিশে, কি করে মনে করেন পোলাপানেরা গাড়ি করতে থুয়ে দেয়, তোমার রুগী তুমি মারি ফেলাও, করার ইচ্ছে নাই।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে এই সরকারের কিছুটা দুর্বলতা আছে বলে সাধারণ জনগণ মনে করছেন, সেটা কাটিয়ে উঠতে হবে এবং সোনার বাংলাদেশ দেখতে চায় সাধারণ জনগণ, এমনটাই বলছেন। প্রিয় দর্শক, আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন।